You WhatsApp guys, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন gaming ভিডিও নিয়ে। তো আজকে আমরা আবারও খেলতেছি অনেকদিন পরে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। প্রায় 2 মাস হয়ে গেছে আমি এই গেমটা খেলি নাই, আর 2 মাস ধরে আমি আমার চ্যানেলে কোনো ভিডিও আপলোড করি নাই, তার কারণটা কিছু সমস্যা ছিল। তো গাইস 2 মাস ভিডিও আপলোড না করার কারণে আমার চ্যানেলটা ডাউন হয়ে গেছে। তার জন্য তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা এই ভিডিওটা দেখতেছো প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে একটু স্কিপ না করে, কারণ আজকে অনেক মজা হতে চলেছে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো এখন আমরা আগে ভিডিও স্টার্ট করে দিই। অ্যান্ড অলরেডি তোমরা দেখতে পারতাছো এখানে আছে আমরা বাড়িতে। আর এখানে গাইস দেখো আমরা কিন্তু অনেকদিন ধরে গোসল করি না, তো আমরা আগে এখানে গোসলটা করে নিই, কারণ আজকে আমরা আমাদের এই পুরো শহরটা ঘুরতে যাব। ওকে, তো এখানে তোমরা দেখতে পারতাছো আমাদের কিন্তু গোসল করা হয়ে গেছে। তো আমরা এখন বের হয়ে যাই। তো এখন আমরা এখানে পোশাক পরে নেব, কারণ এরকম পোশাক পরে তো আমরা আমাদের পুরো শহরে ঘুরবো না। তো চলো এখন আমরা আগে আমাদের ঘরে যাই অ্যান্ড আমাদের ঘরে গিয়ে আমাদের এই সুন্দর মানে একটা সুন্দর পোশাক পরে নিই। তো চলো এখানে এখন আমরা আমাদের পোশাকটা চেঞ্জ করে নিই। অলরেডি গাইস তোমরা দেখতে পারতেছো এখানে কিন্তু আমরা আমাদের পোশাক চেঞ্জ করে নিলাম। আর গাইস হ্যান্ডসাম তো লাগতেছে, তোমরা দেখতে পারতেছো। তো চলো এখন আমরা এখান থেকে চলে যাবো। গাইস ওয়েট, কেউ আমি ফোন করতেছে আমাকে। তো এখানে মাইকেল ফোন দিছে, আগে আমরা কথা বলে নিই। ওকে, তো গাইস আমাদের মাইকেলের সাথে কথা বলা হয়ে গেছে। সো মাইকেল বলতেছে যে এইখানে আমাদের শহরে নাকি কত ডাইনোসর দেখা গেছে। গাইস আমি তো অবাক ভাই, ডাইনোসর এত বছর পরে ডাইনোসর কোথায় থেকে আসবে? আমাদের যে শহরে বড় জঙ্গলটা আছে ওইখানে নাকি দেখা গেছে। আর সরকার অ্যানাউন্সমেন্ট করছে যে ওই ডাইনোসরদেরকে মেরে, মানে যে কোনো একটাকে মেরে ওর ডিএনএ কালেক্ট করে পুলিশদের হাতে দিতে পারবে, তাকে নাকি গাইস আমাদেরকে 1 কোটি টাকা দেওয়া হবে তাদেরকে, মানে যারা এটা করবে। তো আমি ভাবতেছি গাইস আমি করবো, আর আমার ফ্রেন্ডও বলতেছে আমাকে করার জন্য, কারণ তোমরা তো জানো যে এইসব কাম আমি প্রায় সময় করে থাকি, কারণ আমি হলাম সাহসী ব্যক্তি। তো তার জন্য এখানে এখন আমরা যাব পুলিশ স্টেশনে, কারণ আমি কাজটা করতে চলেছি। তো এখন আমরা আমাদের ফরচুনার কারে উঠে যাই। অ্যান্ড তোমরা ভাবতেছো গাইস লাস্ট টাইম কিন্তু আমরা আমাদের ফরচুনার কারটা কিনছিলাম, ওইটা কিন্তু মানে ইয়েলো কালারের, তো ওইটা এখন আমাদের এখানে দেখবে না, কারণ ওইটা আমার বন্ধু মাইকেলে নিয়ে গেছে। তো এখন আমরা চলো আগে এখন আমরা পুলিশ স্টেশনে যাই। অলরেডি দেখতে দেখতে আমরা পুলিশ স্টেশনে চলে আসছি। আর আসার সাথে সাথে এখানে একটা গাইস গাড়ি দিয়ে মহিলাটাকে গাইস আমি ধাক্কা দিয়ে দিছি। তো গাইস আশা করি বেশি কিছু হয় নাই, আমরা আগে দেখানি। ওয়েট গাইস এটা পড়ে আছে। আর ভাই তোমরা তো জানো মহিলা মানুষ একটু বেশি নাটক করে। তো চলো গাইস এখানে আমরা এখন চলে যাব পুলিশ স্টেশনে। আর এখানে সবাই আমার দিকে তাকায় আছে কেন আমি জানি, তো আগে আমরা এখানে পুলিশের সাথে কথা বলে নিই। ওকে, তো অলরেডি গেছে আমাদের কিন্তু পুলিশের সাথে কথা বলা হয়ে গেছে। অ্যান্ড পুলিশ অফিসার বলতেছে যে ঘটনাটা সত্যই, আমাদের যে বড় জঙ্গলটা আছে ওইখানে নাকি দেখা গেছে ডাইনোসর। আর এখন ওরা বলতেছে যে আমি যাতে যাই, আমি কিন্তু এখানে সব কিছু ঠিকঠাক করে নিছি, আর কিভাবে কি করতে হবে ওইটাও আমরা জেনে নিছি। তো আমাদের একটা পোশাক দেওয়া হয়েছে যেটা এখন আমরা উপরে গিয়ে পরে নেব।
অ্যান্ড আমাদের জন্য কিন্তু একটা গাড়ি আসবে যখন এখানে আমরা পোশাকটা পরে নেব। সো চলো এখন আমরা আগে পোশাক পরে প্রস্তুত হয়ে নিই, কারণ এখন আমরা যাব ডাইনোসরকে মারার জন্য। আর অলরেডি দেখতে পাচ্ছ আমরা কিন্তু দেখতে দেখতে পোশাকটাও পরে নিছি। অ্যান্ড চলো এখন আমরা নিচে যাই, অ্যান্ড নিচে গিয়ে আমরা গাড়ির অপেক্ষা করি, কারণ গাড়িটা কিন্তু কিছুক্ষণ পরে আসবে। অ্যান্ড ওইটা কিন্তু কোনো নর্মাল গাড়ি না, ওইটা হবে একটা বুলেট প্রুফ কার। তো তার জন্য ওইটা আসতেছে মিলিটারি বেস থেকে, মানে আর্মিরা যেখানে থাকে ওইখান থেকে আর কি, একটা আর্মিদের ভয়ঙ্কর গাড়ি। তো একটু অপেক্ষা করা যাক। তো চলো গাইস, অলরেডি গাইস দেখো এখানে কিন্তু অলরেডি গাড়িটা চলেও আসছে। আর এটা হচ্ছে সেই গাড়ি, ভাই দেখতে নর্মাল হলো, এটা কিন্তু বুলেট প্রুফ অনেক পাওয়ারফুল একটা গাড়ি। তো এটা নিয়ে এখন আমরা যাব। তো গাইস দেখো এখানে আমার সাথে কেউই যাইতেছে না, কারণ সবাই ভয় পায়, আর আমি হলাম সাহসী একটা ব্যক্তি, তোমরা তো জানোই গাইস। তো চলো এখন আমরা আগে যাই ওইখানে, তারপরে কথা বলতাছি। দেখতে দেখতে গাইস আমরা কিন্তু চলেও আসলাম এইখানে। আর এইখানে ভাই দেখো অটোমেটিকলি গেটটা খুলে গেছে আমাদের এই জঙ্গলটার। তো জঙ্গলের এইখানে নাকি অনেকেই এই পাশেও দেখছে ডাইনোসর, আবার আওয়াজও শুনছে, মানে ডাইনোসরের শব্দ শুনছে, ওটা নাকি অনেক ভয়ঙ্কর শব্দ। তো আমি কিন্তু আজ পর্যন্ত দেখি নাই ডাইনোসর গাইস রিয়েলি। তো এখন আমরা দেখবো গাইস, দেখা যাক এখানে কি ডাইনোসর আছে কি নাই। তো এখানে এখন আমরা একটু কিছুক্ষণ খুঁজে নিই। আর আমার মনে হয় গাইস জঙ্গলের ভিতরের দিকে থাকবে, কারণ এখানে কিন্তু গাড়ির শব্দ হয় আর ওরা ভয়ে কিন্তু জঙ্গলের ভিতরে চলে গেছে আমার মন যা মনে হইতেছে। তো দেখি গাইস খুঁজে দেখি ডাইনোসর পাই কি না। অ্যান্ড গাইস অনেকক্ষণ খুঁজতেছি। ওয়েট গাইস, সামনে কিছু দেখতে পারছো? ডাইনোসর ভাই এইদিকে আসতেছে। তাড়াতাড়ি গাইস আমরা মিসাইল নিয়ে নিই। ভাই আমার তো ভয় করতেছে, তাড়াতাড়ি আমরা ফায়ার ওকে তো আমরা ফায়ার করে দিলাম, আর একটাতে এটা মরে গেছে। ভাই দেখছো পুলিশেরা আমাকে কত ভয়ঙ্কর মিসাইল দিছে। আর এটা হলো একটা ডাইনোসরের বাচ্চা, বাট আমাদের একটা বড় ডাইনোসর মারতে হবে। তো এখান থেকে আমরা ডিএনএ কালেক্ট করে নিলাম বাচ্চাটা থেকে। তো বাট এটা মারলে হবে না, আমাদের লাগবে বড় ডাইনোসরের ডিএনএ। ডিএনএ বাদেও আবার অনেক কিছু লাগবে, তো ওগুলো আমরা কালেক্ট করে নেব। বাকি আমরা আগে গাড়িতে উঠে যাই। অ্যান্ড এখানে কিন্তু আমরা একটা ডাইনোসরকে মারছি, আর শব্দ শুনে কিন্তু বাকি অনেক ডাইনোসর আসতে পারে, তার জন্য এখান থেকে আমরা একটু দূরে চলে যাবো আরেকটা ডাইনোসর মারার জন্য। অ্যান্ড ভাই এইখানে জাস্ট এখানে সামনেই বড় একটা ডাইনোসর দেখতে পারছি। তো দুইটা ডাইনোসর ভাই সামনাসামনি। তো আমরা এখানে আগে গাড়ি থেকে নাইমা যাবো, কারণ গাড়িটা মারা লাগবে। আর আমি বেশি সামনে যাবো না, নাহলে ভাই দেখো ডাইনোসরটা আক্রমণ করে দিতে পারে। আর এখনও পর্যন্ত কিন্তু ডাইনোসর আক্রমণ করতেছে না। ভাই দেখছো ছোটোটা আক্রমণ করলো, বাট বড়টা কিছু করতেছে না। তো আমরা এখানে ওকে দেখে না ভাই কিছু, ও ভাই এটা আমার দিকে আসতেছে, তাড়াতাড়ি এটাকে আমরা মারা দিই। অ্যান্ড তিনটা গুলি মারার পর ভাই দেখছো কত পাওয়ারফুল, তিনটা গুলি মারার পরে গিয়ে মরছে। তো আমাদের তাড়াতাড়ি এখান থেকে গিয়ে কালেক্ট করতে হবে যেগুলো আমাদের বলছে আর কি। সো তাড়াতাড়ি আমরা এখন যাই আর ওগুলো কালেক্ট করে নিই।
অ্যান্ড গাইস ওইটা আমার কাছে AK-47 আছে, এগুলো দিয়ে একটু চেক করে নিই ডাইনোসরটা আসলেই মারা গেছে নাকি। নাহলে দেখা গেছে গাইস আমি দেখছি হ্যাঁ ডাইনোসর আমার গায়ের মানে শরীরের উপর উঠে গেছে, তাহলে কিন্তু সমস্যা। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা এইসব কিছু কালেক্ট করে নিতেছি অ্যান্ড করেও নিছি। তো এই সব কিছু আমরা কিন্তু আমাদের যে পিছনে ব্যাগটা আছে এটার ভিতরে ভরে রাখছি। অ্যান্ড এই ব্যাগটা এখন আমাদের সেফলিভাবে পুলিশের কাছে দিতে হবে। অ্যান্ড সেখান থেকে আমরা কিনে নেব না, সরি, আমরা জিতে নেব 1 কোটি টাকা আমাদের জন্য। অ্যান্ড গাইস তোমরা তো জানো গাইস আমার কাছে কোনো টাকা নাই মুহূর্তে। 1 কোটি টাকা পেলে কিন্তু আমরা আমাদের জন্য নতুন হাউসও কিনে নেব। তো এখান থেকে আগে আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই, কারণ জঙ্গলের গাইস এখানে আমি কোথায় থেকে আসছি আমি রাস্তা ভুলে গেছিলাম। তো অনেকক্ষণ পরে কিন্তু আমি রাস্তাটা খুঁজে পাইছি। আর গাড়িটা এখানে স্ক্র্যাচ হয়ে গেছে, বাট ওইটা সমস্যা না গাইস। তো এখন আমাদের জাস্ট সেফলি গাড়িটা নিয়ে যেতে হবে ওই পুলিশদের কাছে। তো চলো এখন আমরা আগে পুলিশদের কাছে যাই, তারপর আপনার সাথে কথা বলতেছি। অ্যান্ড ওর ভাই সব হাওয়াতে উঠতেছে গাড়ি। তো চলো গাইস, দেখতে দেখতে গাইস আমরা কিন্তু পুলিশ স্টেশনেও চলে আসছি। আর এইখানে আরামসে গাইস আমরা গাড়িটা নিয়ে আসি। আর আমাদের গাড়িটা গাইস, আমাদের ফরচুনার কারটা কই ভাই? ওইটা মনে হয় আমাদের বাড়িতে দিয়ে আসছে। তো এখন আমরা কি করব মূলত এই গাড়িটাকে না সরি, আমাদের এই যে ডিএনএ কালেক্ট করছিলাম এগুলো পুলিশের হাতে দেবো। অ্যান্ড আমাদের টাকা আমাদের কাছে চলে আসবে। সবাই ভাই দেখছো আমাদের দিকে তাকিয়ে আছে যে আসলে কি আমি পারছি কি না। ভাই দ্যাট ডাইনোসরকে মেরে আমি জীবিত আসছি, তোমরা বুঝতে পারতেছো ভাই কত বড় একটা কাম করছি। তাকে এটার সাথে কথা। তো এনার কাছে আমি ব্যাগটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন ইনি বলতেছে যে এনার কাছে আসলে নাকি আমরা টাকা পেয়ে যাব। ভাই টাকাটা দিয়ে দাও আমারে। অলরেডি গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু প্রায় 1 কোটি টাকার ব্যাগ পেয়ে গেছি। তো ব্যাগটা পেয়ে গেছি। অ্যান্ড গাইস আজকের ভিডিও এটুকুই। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, অ্যান্ড যারা যারা চ্যানেল নতুন আছে সাবস্ক্রাইব করে দিও।